আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা জব এবং অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তো তোমাদের জন্য আজকে আমি একটি টপিকস নিয়ে আলোচনা করছি। সেটা হলো আমাদের দেখো প্রাইমারি শিক্ষক প্রাইমারি শিক্ষকে অর্থাৎ দুই হাজার বাইশ সালে প্রাইমারি প্রথম পর্যায়ে দুটি কোশ্চেন পড়েছিল। তো এই দুটি কোশ্চেন হলো রাইট ফর্ম ভার্বের নিয়মে। আমি সেই দুটি প্রশ্ন এখানে তোমাদেরকে আলোচনা করব। তো দেখো আমাদের প্রথম প্রশ্নটি ছিল if the price is low demand dash. এখন আমাদের এইখান থেকে এই যে চারটি অপশনের মধ্যে কোনটি অ্যান্সার আসবে আমাদের সেটা লিখতে হবে। তো আমাদের যেহেতু এখানে চারটি অপশন আছে, তো আমাদের এখানে আগে প্রথম আমরা একটু বুঝি যে if if এর প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয়, অর্থাৎ বিশেষ করে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের কিছু হয়, তাহলে পরবর্তী অংশ কিন্তু ফিউচার ইনডিফিনাইট টেন্সে লিখতে হয়। সেক্ষেত্রে সাবজেক্টের পরে আমাদের গঠন হলো উইল, অথবা আমরা কার্যক্ষেত্রে শ্যালও ব্যবহার করতে পারি, তারপরে হলো মূল ভার্বের ভি ওয়ান। এই নিয়মে মূলত আমাদের হবে। তো এই প্রশ্নটি কিন্তু একটু ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল কেমন, আমরা অনেক সময় প্যাসিভ ভয়েসের নিয়মেও লিখে ফেলতে পারি। অনেক সময় ইফের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলেও পরবর্তী অংশ যে ফিউচার ইনডিফিনাইট টেন্স হয়, এই ফিউচার ইনডিফিনাইট টেন্সের কিন্তু প্যাসিভ ভয়েসেও লেখা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে এটা প্যাসিভ ভয়েসে হবে না অ্যাক্টিভ ভয়েসে পরবর্তী অংশ লিখতে হবে। তো আমাদের হলো if the price is low, এটা দেখো ইজ আছে, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তার মানে ইফের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, পরবর্তী অংশ আমাদের ফিউচার ইনডিফিনাইট টেন্সে লিখতে হবে। সেক্ষেত্রে আমাদের সি নাম্বার অপশনটা বাদ এবং এখানে যে ডি নাম্বার আছে উড, এটাও বাদ। তো আমাদের এখন কিন্তু থাকছে এই নাম্বার আর হলো বি নাম্বার, এই দুইটার মধ্যে থেকে আমাদের একটা অ্যান্সার খুঁজে নিতে হবে। একটা হলো will be increase, এটা হলো প্যাসিভ ভয়েসে, আর একটা হলো will increase, এটা হলো অ্যাক্টিভ ভয়েসে। তো আমাদের দুটি কিন্তু উইল আছে, এই দুটি যেহেতু নিয়ম অনুযায়ী বাদ গেল, এখন এই অথবা বির মধ্যে আমার অ্যান্সার হবে। আমরা সহজ করে নিলাম যে ইপি রুল অনুযায়ী আমাদের এই দুইটি সি নাম্বার এবং ডি নাম্বার হবে না। এখন দেখো এই যে প্রথমটা হলো এই নাম্বার হলো প্যাসিভ ভয়েসে আছে আর বি নাম্বার হলো অ্যাক্টিভ ভয়েসে আছে, এই দুটোর মধ্যে আমাদের কোনটি অ্যান্সার হবে। তো খেয়াল করো আমাদের এই যে ডিমান্ড, ডিমান্ডটা নিজে কমে কিনা অথবা এ কারো দ্বারাই কমে কিনা, এটা একটা বিষয় আছে। তো আমরা জানি যে অ্যাক্টিভ আর কখন লিখতে হয়। তো if the price is low, যদি দাম কমে, ডিমান্ড will be increase অথবা will increase. তো সেক্ষেত্রে ডিমান্ড কেমন হয়, যদি দাম কমে যায় তো অটোমেটিক কিন্তু তার চাহিদা হলো কি হবে? বেড়ে যাবে। তাহলে দাম যদি আমাদের কমে যায় অটোমেটিক ভাবে তার চাহিদা কম হবে। তো সেক্ষেত্রে কিন্তু এটার প্যাসিভ ভয়েসে লিখতে হবে না, এটা কিন্তু সেক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ ভয়েসে লিখতে হবে। তো যেহেতু আমাদের অপশন এই নাম্বারটা হলো আমাদের প্যাসিভই নিয়ম আছে, তাই এটা অ্যান্সার হবে না, আমাদের অ্যান্সার হবে এটা। এখানে কিন্তু আমাদের ডিমান্ড দেখে অনেকে মনে করবে যে এটা হলো যেহেতু ডিমান্ড নিজে নিজে কমতে পারে না, এটা হলো প্যাসিভ ভয়েসে লিখতে হবে, কিন্তু না, আমাদের হলো বুঝতে হবে if the price is low, যদি দাম কমে তাহলে ডিমান্ড কি হবে, অটোমেটিক কিন্তু চাহিদাটা বেড়ে যাবে। তো এটা এই ক্ষেত্রে চাহিদা যে কে বাড়ালো না কমালো এটা কিন্তু বিষয় না, এটা হলো অটোমেটিক ভাবে দামটা অর্থাৎ চাহিদাটা আমাদের বেড়ে যাবে, দাম কমলে চাহিদা বেড়ে যায়, এই জন্য আমাদের এই নাম্বার অ্যান্সার হবে না। এর ক্ষেত্রে দেখো দুই হাজার বাইশের প্রথম পর্যায়ে আরো একটি কোশ্চেন আমরা সলভ করব। এটা হলো he came to Dhaka with a view to dash new a new place. এখন আমাদের এখানে এই যে অ্যান্সারগুলো আছে, এখানে চারটি অপশান ক খ গ ঘ এভাবে দেওয়া আছে। তো আমাদের মধ্যে কোনটি হবে আমরা আগে একটু বুঝে নিই যে কি হবে। আমরা জানি can not help, তারপরে could not help with a view to, could not help with a view to, look forward to, get used to, mind worth. এগুলোর পরে যদি কোনো ভার্ব আসে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হয়। আমি আরো একবার বলছি যে can not help, could not help, with a view to, look forward to, mind worth, এরপরে যদি ভার্ব থাকে সেই ভার্বের সাথে আমাদের আইএনজি যোগ হয়। তো সেই নিয়মে আমাদের এইখানে এইখানে হলো আমাদের অ্যান্সার হবে, দেখো watch present form, look present form, visit present form, আমাদের অ্যান্সার হবে ভিজিটিং, কারণ আমাদের হলো উইথ আ ভিউ টু এরপরে যে ভার্ব আসবে এই ভার্বের সাথে মূলত আইএনজি যোগ হবে। তো এইখানে কিন্তু এই দুই হাজার বাইশ সালে এই রুল থেকে কিন্তু আরো একটা প্রশ্ন পড়েছিল, সেটা হলো আমি তোমাদেরকে একটু লিখে দিই, যেমন I look, তারপরে হলো ফরওয়ার্ড টু ড্যাশ, এইভাবে। এখন এই যে ড্যাশের জায়গায় আমাদের কি হবে, অপশান এ নাম্বারে মনে করো here, option B নাম্বারে হলো হিয়ারিং, অপশান সি নাম্বারে মনে করো হেল্প, অপশান ডি নাম্বারে মনে করো can help. তো আমাদের এই অ্যান্সারটা হলো লুক ফরওয়ার্ড টু থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি হবে, এটাই হবে। তো এটা হলো কিন্তু দুই হাজার বাইশ সালেরও একটা কোশ্চেন, অর্থাৎ প্রথম পর্যায়ে প্রাইমারি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই প্রশ্ন দুইটি পড়েছিল। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।